আসসালামুআলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার বিবেক ক্যাটালগসের ফুললি সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের লেমন কালারটাই ওপেন করে দেখাচ্ছি। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ, দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা কারুকাজ করা থাকবে। অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন কাজের ধরনটা আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। দেখেন অল ওভার বডিতে হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো আপনার স্কিনে কোনো প্রবলেম হবে না, আপনার যেভাবে রাফ এন্ড টাফ আপনারা ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা আপনার খুবই কালারফুল হবে এবং অল ওভার দোপাট্টাটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। এখন চলে যাব নেক্সট আরেকটা কালার দেখেন। আর প্রাইসটা আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, অনলি 1850 টাকায়। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, পিঙ্ক কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন, নিচের দামানটা আপনার খুবই সুন্দর। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। খুবই ইউনিক একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার বিবেক ক্যাটালগসের। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দেখেন অনলি 1850 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার একটা ডিজাইন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।